আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। প্রিয় বন্ধুরা, বাচ্চার দাম কিন্তু কমে গিয়েছে, মুরগির দামও কমে গিয়েছে। এখনই এই সময় Unsold বাচ্চাটা আপনিও পেয়ে যেতে পারেন। বা Unsold বাচ্চা কি, অবিক্রীত বাচ্চা কি, এই বাচ্চাটা কি খারাপ, এই বাচ্চাটা আপনি কি নিলে কি লস হবে নাকি আপনার লাভবান হবে, সেই বিষয়টা নিয়ে আজকের কথা বলবো। অবিক্রীত বাচ্চা, অর্থাৎ আজকের ভিডিওর হেডলাইন হচ্ছে Unsold বাচ্চা, যাকে বলা হয় অবিক্রীত বাচ্চা, যেটা গতকালকে উৎপাদন হয়েছে কিন্তু সেটা বিক্রি হয়নি, আপনি আজকে নিয়েছেন। এই বাচ্চাটা নিয়ে আজকে কথা বলবো। এই বাচ্চাটা যদি আপনি নেন আপনার কি কোনো ক্ষতি হবে কিনা, এগুলো কি রোগবালা বেশি হবে কিনা, এই বিষয় নিয়ে আজকের কথা বলবো ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আরেকটা ছোট্ট অনুরোধ, আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিব। আমাদের পেজটি সুলতান এগ্রো পার্ক নামে ফেসবুক একটা পেজ পেয়ে যাবেন, যেখানে আমার ছবিও দেওয়া আছে। আপনারা কাইন্ডলি সেই পেজটি একটু ফলো দিয়ে রাখবেন। আমরা চাচ্ছি আপনারা ইউটিউবে যেভাবে আমাদের একটি পরিবার আছে 43,000 বর্তমানে আল্লাহর রহমতে, সেম পরিবারটা আমরা চাচ্ছি ফেসবুকে একটু গঠন করতে। তাই পেজটির লিঙ্কটা দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে, আপনাদের অনুরোধ করছি সেই পেজটি একটু ফলো দিয়ে রাখবেন। এখানে যে সমস্ত ভিডিও পান সহজে সেই সেম ভিডিওগুলো আপনারা সেখানে নিয়মিত পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, তো চলুন আমরা আমাদের মূল কথায় ফিরে যাই। আমাদের আজকের ভিডিওর মূল কথা হচ্ছে যে Unsold বাচ্চাটা কি। ঠিক আছে, Unsold বাচ্চাটা হচ্ছে যে বাচ্চাটা গতকালকে উৎপাদন হয়েছে, সেটা কোম্পানিরা বিক্রি করতে পারে না বা কোনো ডিলারে নেয় নাই, বা ডিলারে বিক্রি করতে চাইছে কোনো খামারিও নেয় নাই, সেটাকে বলা হয় Unsold বাচ্চা। আর Unsold বাচ্চাটা আপনি কত টাকায় পাচ্ছেন, বা রেগুলার দাম নাকি বাড়তি দামে এই Unsold বাচ্চা? আসলে মূলত হচ্ছে Unsold বাচ্চাটা যদি আজকে ধরেন আজকের রেট, আজকে বাচ্চা একটা বাচ্চার দাম ধরেন 50 টাকা, কথার কথা, আজকে যেটা বিক্রি হচ্ছে সেটা 50 টাকা। তো গতকালকে এই বাচ্চাটা কিন্তু বিক্রি হয়নি, তাহলে এই বাচ্চাটা আজকে কিন্তু সেটা 45 টাকা বা 46 টাকা পাবেন। অর্থাৎ Unsold বাচ্চা হচ্ছে রেগুলার ডেট থেকে 4 থেকে 5 টাকা কমে আপনি বাচ্চাটা সংগ্রহ করতে পারবেন। যেহেতু কোম্পানি বাচ্চাটা তৈরি করছে, কোম্পানি তো আর বাচ্চাটা মেরে ফেলতে পারবে না, যেহেতু এটা একটা জীবিত প্রাণী। হ্যাঁ, তো কোম্পানি কী করবে, তার ওই কিছু টাকা কমাই হলে ওই বাচ্চাটা ছেড়ে দিবে। এক্ষেত্রে সুযোগটা কিছু কাজে লাগে, কিছু ডিলারেরা নিয়ে তাদের যে সমস্ত খামারিদের সাথে রিলেশনশিপ ভালো আছে তাদেরকে দেয়। আর Unsold বাচ্চা নিলে কোনো ক্ষতি হবে কিনা? আসলে Unsold বাচ্চা নিলে কোনো ক্ষতি হয় না, ভালো। তবে Unsold বাচ্চা এটা এক্ষেত্রে হচ্ছে আপনি বাচ্চার যে Unsold নেন আর যাই নেন, আপনাকে গ্রেডটা বুঝে নিতে হবে। আপনি এ গ্রেডের বাচ্চাটা নিচ্ছেন নাকি বি গ্রেডটা নিচ্ছেন। আমি বলবো যদি Unsold নিয়ে থাকেন তাহলে এ গ্রেডেরটাই নেবেন, ঠিক আছে। হ্যাঁ, বি গ্রেড নিয়ে আপনার কোনো লাভ নাই, ঠিক আছে। আর নতুন খামারিদেরকে বলবো অবশ্যই 2 টাকা বাড়তি দিলেও 1 নম্বর বাচ্চাটা নিয়ে আপনারা খামারে লালন পালন করবেন, ঠিক আছে। তার মানে Unsold বাচ্চাটা কি আমরা বুঝতে পেরেছি। Unsold বাচ্চা নিলে আপনার কোনো ক্ষতি হবে কিনা? কোনো প্রকার ক্ষতি নেই। Unsold বাচ্চাটা হচ্ছে গতকালকে যে উৎপাদন হচ্ছে সেটা আজকে আপনি পাচ্ছেন। আর Unsold বাচ্চাটা কীভাবে চিনবেন? এটা এই বাচ্চাটা যে আপনাকে ডিলারে আজকে যদি আবার অথবা অনেক সময় অসাধু কিছু ডিলার আছে যেটা গতকালকে বাচ্চাটাকে আজকে বিক্রি করছে আপনার কাছে, সেটা হচ্ছে আজকের রেটে, আজকের রেট। তাহলে এখানে আলটিমেটলি কে লুজার? এখানে খামারে কিন্তু তার হক থেকে বঞ্চিত হচ্ছে, তাই না? তাহলে খামারে যদি তার হক থেকে বঞ্চিত হয় তাহলে এই ক্ষেত্রে কী হবে, তার লস আসবে। তা আমি মনে করে থাকি এই জিনিসটা যাতে না হয় সেজন্য আপনাদেরকে দরকার যে আপনারা Unsold বাচ্চাটা চিনা, যে Unsold বাচ্চাটা কী এবং Unsold বাচ্চাটা কীভাবে আপনি চিনবেন যে এটাতে আপনাকে আজকে একদিনে বাচ্চা দিচ্ছে নাকি Unsold বা অবিকৃত বাচ্চা দিচ্ছে গতকালকে। আচ্ছা, এখন আপনি কীভাবে বুঝবেন? ধরেন আপনি যদি একদিনের বাচ্চা নেন, যে বাচ্চাটা আজকে রাতে উৎপাদন হয়েছে বা আজকে আপনি আগামীকালকে সকালে পাবেন, সেটা একদিনের বাচ্চা বলা হয়। তাহলে একদিনের বাচ্চাটা আপনি যদি দেন তাহলে সাথে সাথে দেখবেন একদিনের বাচ্চাটা একটু ছোট হয়, একটু ছোট টাইপের হয়, ওজনে কিন্তু 40 গ্রাম মোটামুটি থাকে। এ গ্রেডের বাচ্চা সবগুলো অন অ্যাভারেজ 40 গ্রাম করে আপনি পাবেন, ঠিক আছে? আচ্ছা, আমি ওইদিকে আর যাচ্ছি না, ওইটা হচ্ছে আরেকটা সাবজেক্ট। আপনি যখন দেখবেন তখন দেখবেন একদিনের বাচ্চাগুলোর পুরো গায়ের ডানা থেকে শুরু করে একদম পুরো গায়ের ফসম কিন্তু একই, একদম অ্যাকুরেট কালার থাকবে, হলুদ কালার, একদম একদম ফসমগুলো একদম পুরো গায়ে সেম ফসম থাকবে, একই রকম না, একই রকম না। এটা হচ্ছে টেকনিক। এখন একদিনে বাচ্চা যেগুলো আপনার কাছে বিক্রি করছে, Unsold বাচ্চা হিসেবে যেগুলো বিক্রি করছে আপনার কাছে বা বিক্রি করবে, যে অবিকৃত বাচ্চাগুলো আপনাদের কাছে বিক্রি করছে আপনারা নেবেন, তাহলে এই ক্ষেত্রে আপনি কীভাবে বুঝবেন যে এটাকে আপনাকে একদিনে বাচ্চা দিছে নাকি Unsold বাচ্চা দিছে? Unsold বাচ্চা দেখ সমস্যা না, কিন্তু টাকা থেকে আপনি যাতে টাকাটা যাতে আপনার সেভ হয় সেজন্য আপনি এই বিষয়টা চিনে রাখা ভালো। দেখবেন যদি আপনার গতকাল বাচ্চাটা গতকালকের বাচ্চা কিন্তু আজকে আপনাকে দিছে, তাহলে এই ক্ষেত্রে মানে অবিকৃত বাচ্চা। তো অবিকৃত বাচ্চাগুলো আপনি সহজে বুঝবেন, এগুলো যে ডানা আছে না, ডানা পাখনা, পাখনার মধ্যে যখন আপনি এভাবে যে ফসমগুলোর যখন এভাবে এমনি করে দেখবেন, এমনি করে দেখবেন, দেখার পরে তখন দেখবেন যে ডানার যে ফসমগুলো এগুলো একটু একটু সাদা হয়ে গেছে, আর পুরো বডি কিন্তু একই কালার, শুধু ডানার ফসমগুলো একটু একটু সাদা বা একটু একটু আমরা যেটা পাখম বলি বা ফৈর বলি, ও ফৈরগুলি আস্তে আস্তে উঠা শুরু করছে, মানে একটু সাদা হয়ে যাবে। আর একদিনে বাচ্চাগুলো পুরো ফসম থাকবে যে একই কালার, একই ধরনের। আমি আপনাদেরকে বিষয়টা বুঝাতে পারছি কিনা এখনও জানি না। শুনুন, একদিনের বাচ্চা একদম তরতাজা বাচ্চা যেটা, সেটা আপনি পাবেন যে পুরো বাচ্চার বডির গঠনের যে পশমগুলো একই থাকবে, একদম একই রকম, চিকন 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 আপনার চুল থাকবে এদের পুরো পশমের শরীর আর কি, হ্যাঁ। আর যদি একদিনের বাচ্চা যেটা Unsold, আর যদি Unsold বাচ্চা হয়, অবিকৃত বাচ্চা আপনি পান, সেটা বুঝবেন কিভাবে? সেটা হচ্ছে আপনার এই যে পশমের যখন ডানা, দুইটা ডানার পশমগুলো যখন আপনি এভাবে করে দেখবেন, তখন দেখবেন পশমগুলো এভাবে মেলে যাবে, এবং মেলে যাওয়ার সাথে সাথে আপনি দেখবেন যে সেখানে সাদা সাদা মানে ফড় উঠতেছে, মনে হচ্ছে যে ওরা বড় হচ্ছে, এরকম একটা কিছু ভাব দেখা যাবে। আশা করছি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে আমি বুঝাতে পেরেছি যে অবিকৃত বাচ্চা কীভাবে চিনবেন, অবিকৃত বাচ্চা আপনি নিলে কোনো লাভ হবে কিনা, ক্ষতি হবে কিনা, টাকা বাঁচবে কিনা, পাশাপাশি এটার লাভ লস কী, সবই আপনাদের কাছে আশা করছি এই ভিডিওতে আমি আলোচনা করেছি যে Unsold বাচ্চা অর্থাৎ অবিকৃত বাচ্চাগুলো আপনারা কীভাবে সহজে চিনবেন। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত এমন এপিসোডগুলো পাওয়ার জন্য পেজটি ফলো দিয়ে রাখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।